দেখুন, আপনাদের নামে যে সমস্ত লোন, ক্রেডিট কার্ড চলছে, সেই সমস্ত ক্রেডিট কার্ড এবং লোনের বিলগুলি সঠিক ডেটে বা যে ডেটে আপনার ইএমআইগুলো রয়েছে সেই ডেটে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যে বিষয়টি প্রত্যেকটা সাধারণ মানুষের জানা উচিত। বিষয়টা হচ্ছে civil score. দেখুন, এই civil score শব্দটি আমরা অনেকেই শুনেছি, কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব civil score কি এবং কিভাবে এই civil score তৈরি হয়, কিভাবে আপনার civil score বাড়াবেন এবং আপনার civil score যাতে খারাপ না হয় তার জন্য কোন কোন বিষয়গুলি আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনার civil score যদি 600-র নিচে নেমে যায় তাহলে সেখান থেকে কিভাবে রিকভারি করে আপনার সিভিল স্কোরটা ভালো একটা জায়গায় নিয়ে আসবে, তার বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফাইন্যান্সিয়াল এবং স্টক মার্কেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলি আপনাদের civil score. দেখুন, civil score একটি সংখ্যা, যে সংখ্যাটাই 300 থেকে 900 পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ সিভিল স্কোরটাই 300 থেকে 900 পর্যন্ত হয়। এবার আপনাদের বলি কিভাবে এই সংখ্যাটি বা স্কোরটি তৈরি হয়। দেখুন, প্রত্যেকটা ব্যক্তির স্কোর বা সিভিল সংখ্যা আলাদা, কারো 700, কারো 600, কারো 650 এবং কারো 700 বা 800 এইরকম হয়ে থাকে। তাহলে কিভাবে এই সংখ্যাটা তৈরি হয় আপনাকে জানতে হবে। বাংলাদেশ এবং ভারতে বিভিন্ন প্রাইভেট সেক্টর কোম্পানি এই civil score তৈরি করে। এই কোম্পানিগুলি অবশ্যই আরবিআই লাইসেন্সধারী এবং আরবিআই লাইসেন্স প্রাপ্ত এবং আরবিআই অনুমোদনে এই কোম্পানিগুলো আমাদের সিভিল স্কোরগুলো তৈরি করে। এই কোম্পানিগুলি হচ্ছে, প্রথমে রয়েছে সিভিল, তারপরে রয়েছে এক্সপিরিয়েন্স, তারপরে রয়েছে ইকুইফ্যাক্স, ঠিক আছে। তো এই সমস্ত কোম্পানিগুলি আরবিআই লাইসেন্সধারী এবং এই কোম্পানিগুলি বিভিন্ন ব্যাংকিং এবং এনবিএফসি অর্থাৎ নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানির কাছ থেকে আপনার সমস্ত ডেটা সংগ্রহ করে এবং সেই ডেটাগুলি তাদের নিজস্ব অ্যালগোরিদম সিস্টেমের মাধ্যমে আপনার স্কোরটি তৈরি করে, সেটাই হচ্ছে civil score. আরও সহজভাবে বলি, এই সমস্ত কোম্পানিগুলি বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি এবং ব্যাংকের কাছ থেকে আপনি কত টাকা লোন নিচ্ছেন, কতদিনের জন্য লোন নিয়েছেন, প্রত্যেক মাসে কেমন পেমেন্ট করছেন, আপনার কতগুলি লোন চলছে, সমস্ত তথ্য বা ডেটাগুলি এই কোম্পানিগুলো নেয় এবং তাদের একটা অটোমেটিক সিস্টেম বা অ্যালগোরিদম সিস্টেম রয়েছে, যার মাধ্যমে আপনার স্কোরটি বা সিভিল স্কোরটি নির্ধারিত হয়। দেখুন, এই civil score ভালো থাকলে আপনি বিশেষ কয়েকটি সুবিধা পাবেন। যদি আপনার civil score ভালো থাকে তাহলে। এবং কিভাবে বুঝবেন আপনার যে সিবিল স্কোরটি রয়েছে সেটি ভালো না খারাপ? যদি আপনার civil score 750 থেকে 900-র মধ্যে হয় তাহলে আপনার civil score অত্যন্ত ভালো বলে ধরা হয়। যদি আপনার civil score 700 থেকে 749 হয় তাহলে আপনার civil score শুধুমাত্র ভালো বলে ধরা হয়। যদি আপনার civil score 650 থেকে 699 হয় তাহলে আপনার civil score মোটামুটি হিসাবে ধরা হয়। যদি আপনার civil score 530 থেকে 649 হয় তাহলে আপনার civil score খারাপ হিসেবে ধরা হয়। এবং আপনার civil score যদি 300 থেকে 549-এর মধ্যে হয় তাহলে আপনার civil score অত্যন্ত খারাপ হিসেবে গণ্য করা হয়। এরপরের বিষয় হচ্ছে আপনি কিভাবে আপনার সিবিল স্কোরটি সঠিক রাখবেন বা হেলদি রাখবেন। ধরুন আপনার civil score 700 রয়েছে বা 900 রয়েছে বা 850 রয়েছে, তাহলে আপনি কিভাবে আপনার সিবিল স্কোরটি সঠিক জায়গায় রাখবেন তার জন্য আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে। দেখুন, আপনাদের নামে যে সমস্ত লোন ক্রেডিট কার্ড চলছে সেই সমস্ত ক্রেডিট কার্ড এবং লোনের বিলগুলি সঠিক ডেটে বা যে ডেটে আপনার ইএমআইগুলো রয়েছে সেই ডেটে পেমেন্ট করবেন। একটি উদাহরণ দিয়ে বলি, যদি আপনার ইএমআই ডেট 7 তারিখ হয় তাহলে অবশ্যই আপনি 7 তারিখের মধ্যে আপনার ইএমআই পেমেন্ট করুন। এক্ষেত্রে আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, যদি আপনার ইএমআই ব্যাংক থেকে কাটে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি ইএমআইটা কাটে, তাহলে সেক্ষেত্রে আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, আপনার ইএমআই কাটছে যেহেতু ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ ন্যাসের মাধ্যমে কাটছে, তাহলে আপনাকে ব্যাংকের ব্যালেন্সটাকে আপনাকে মেনটেন করতে হবে। মিনিমাম ব্যালেন্সের থেকে ওপরে মিনিমাম ব্যালেন্স রেখে, ধরুন আপনার মিনিমাম ব্যালেন্স ব্যাংকের 1000 টাকা, তাহলে 1000 টাকা রেখে তারপরে আপনার ইএমআই যে অ্যামাউন্ট রয়েছে সেই টাকাটা আপনাকে আপনার ইএমআই ডেটের 2 থেকে 3 দিন আগে আপনাকে ব্যাংকে সেই ব্যালেন্সটা রাখতে হবে, তবেই আপনার ইএমআইটা সঠিকভাবে কেটে যাবে বা সঠিকভাবে পেমেন্ট হবে। এই বিষয়টা অনেকে খেয়াল রাখে না, তার জন্য ওদের অনেকের ইএমআইটা ফেল হয়ে যায় এবং ক্রেডিট স্কোরের ওপর প্রভাব পড়ে। তারপরে রয়েছে, আপনি যদি ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকেন তাহলে ক্রেডিট লিমিট আপনি 90% করবেন না, ক্রেডিট লিমিট সবসময় আপনি 30%-এর নিচে রাখবেন, অর্থাৎ আপনার ক্রেডিট কার্ডটি আপনি 30% ইউজ করুন। প্রতি মাসে আপনার ক্রেডিট এক্সপেন্স হবে 30%। এবং একসঙ্গে অনেকগুলি লোনের জন্য অ্যাপ্লাই করবেন না। কেন বলছি? একসঙ্গে যদি অনেকগুলি লোনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে আপনার সিবিলের ওপর একটি হার্ড ইনকোয়ারি হয়, যার ফলে আপনার civil score কমে যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের যে পুরাতন অ্যাকাউন্টগুলো রয়েছে সেই পুরাতন অ্যাকাউন্টগুলি কোনো সময় বন্ধ করবেন না। দেখুন, এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমি যে পুরাতন অ্যাকাউন্টগুলো বন্ধ না হওয়ার কথা বলছি সেটা কিন্তু কোনো সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট নয়। এটা হচ্ছে আপনি যে সমস্ত ক্রেডিট কার্ড ইউজ করছেন সেগুলো যদি অনেক পুরাতন হয়ে থাকে তবে ওই ক্রেডিট কার্ডগুলি অবশ্যই ব্যবহার করুন। এবং যদি আপনার পুরাতন লোন অ্যাকাউন্ট থাকে সেই লোন অ্যাকাউন্টটি থেকে আপনার আবার লোন নেওয়ার চেষ্টা করুন। এর ফলে কি হয় বলুন তো, এর ফলে আপনার লোন যে হিস্ট্রিটা একটা লোন লং হিস্ট্রি হয় এবং ক্রেডিট কার্ডের জন্য এটা বিশেষ বিশেষ একটি হেলদি। এবং এই ক্রেডিট স্কোর হিস্ট্রিটা যদি একটা লং হয় এবং সেটা যদি সঠিক হয় তাহলে সেক্ষেত্রে ক্রেডিট স্কোর বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলি খেয়াল রেখে যদি আপনি লোন বা ক্রেডিট কার্ড ইউজ করেন তো অবশ্যই আপনার ক্রেডিট স্কোর বাড়বে। এবার বলি যাদের ক্রেডিট স্কোর আপনার 600-র নিচে চলে এসেছে, দেখুন ক্রেডিট স্কোর 600 তখনই আসবে যখন বিশেষ কয়েকটি কারণ ফলো করা হবে না। যেমন ধরুন আপনি একসঙ্গে অনেক কটা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, তাহলে আপনার ক্রেডিট স্কোর 0 হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আপনি যদি আপনার ইএমআইগুলি সঠিক পেমেন্ট না করেন বা আপনি দুটো ইএমআই আপনার ইএমআই ডেটে বা সঠিক টাইমে আপনি পেমেন্ট করেননি, এর ফলে আপনার ক্রেডিট স্কোর অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি অনবরত নতুন লোন অ্যাকাউন্ট খুলেন বা ধরুন একটা পুরাতন লোন অ্যাকাউন্টের মাধ্যমে আপনি লোন নিয়েছেন, সেই অ্যাকাউন্টটি বন্ধ করে যদি আপনি আবারও নতুন অ্যাকাউন্ট থেকে লোন নিতে চালু করেন, সেক্ষেত্রেও ক্রেডিট স্কোর অনেকটা ডাউনে যায়। এবং আপনি যে সমস্ত ক্রেডিট কার্ডগুলো ইউজ করছেন সেই সমস্ত ক্রেডিট কার্ডগুলো যদি আপনার প্রতি মাসে এক্সপেন্স যদি মানে 99% বা 90% করেন বা পুরোপুরি এক্সপেন্স করেন বা ক্রেডিট লিমিট যদি শেষ করে ফেলেন প্রতি মাসে, সেক্ষেত্রেও ক্রেডিট স্কোরটা ডাউনে যায়। এবং আপনার ক্রেডিট স্কোর যত বেশি ইউজ করবেন তার মানে যে আপনার ক্রেডিট স্কোর বাড়বে সেটা নয়। আপনার ক্রেডিট কার্ড যদি 99% যদি আপনি প্রত্যেকটা মাসে এক্সপেন্স করেন তো আপনার ক্রেডিট স্কোর ডাউনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত কারণে অনেক ব্যক্তি তার ক্রেডিট স্কোরটা 600-র নিচে নামিয়ে ফেলেছে এবং তারা কি করবে এবং তাদের কি সিদ্ধান্ত রয়েছে। দেখুন, তাদের ক্রেডিট স্কোরটা বাড়াটা কিন্তু একটু সময় সাপেক্ষ এবং তাদের ক্রেডিট স্কোর কিন্তু হট করে বাড়বে না। তাদের এই বিষয়টি সময় সাপেক্ষ এবং কিছু নিয়ম বা রুলস ফলো করলে ক্রেডিট স্কোরটা অবশ্যই আবার আগের অবস্থায় ফেরানো যাবে। তো প্রথমত আপনাকে যে সমস্ত ইএমআইগুলি আপনি পেমেন্ট করেননি সে সমস্ত ইএমআইগুলি আপনাকে পেমেন্ট করতে হবে। এবং আপনি যদি নতুন করে কোথাও লোন নিতে যান তো আপনার civil score যেহেতু আগে থেকে 600-র নিচে রয়েছে, সেক্ষেত্রে ব্যাংক বা বিভিন্ন নন ব্যাংকিং সংস্থাগুলি লোন দিতে আপনাকে ইচ্ছুক হবে না। সেক্ষেত্রে আপনি ছোটোখাটো বিভিন্ন গোল্ড লোন নিতে পারেন এবং গোল্ড লোনের পাশাপাশি বিভিন্ন নন ব্যাংকিং ফাইন্যান্স থেকে আপনি লোন নেবেন অল্প অ্যামাউন্ট। সেই লোনগুলো আপনি সঠিক টাইমে পেমেন্ট করতে থাকুন এবং সেটা দু এক বছর সঠিকভাবে পেমেন্ট করুন এবং ইএমআই ডেটে পেমেন্ট করুন। দেখুন আপনার সিবিল স্কোরে কিছুটা পরিবর্তন আসবে। এইভাবে ধীরে ধীরে পরিবর্তন রয়েছে আসবে এবং আপনার যে আগের ইএমআইগুলো দেননি বা যেগুলো আপনার ওভারডিউ হয়ে রয়েছে সেইগুলো আপনার ক্লিয়ার করার চেষ্টা করুন, তাহলে অবশ্যই আপনার সিবিলটা রিকভারি হয়ে যাবে। এবার আপনাদের সঙ্গে আলোচনা করি আপনার civil score ভালো থাকলে আপনি কি কি সুবিধা পাবেন।
দেখুন, civil score ভালো থাকলে প্রথমত আপনি খুব সহজে ব্যাংকিং এবং নন ব্যাংকিং সংস্থা থেকে সহজে লোন পাবেন এবং বিভিন্ন ব্যাংকে থেকে আপনি ক্রেডিট কার্ডের অফার পাবেন। এবং যদি আপনার civil score অত্যন্ত ভালো হয়ে থাকে তবে আপনার ক্রেডিট লিমিটটা অনেকটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি আপনার সিবিল স্কোরটা যদি মোটামুটি 800-র কাছাকাছি থাকে বা 750-এর উপরে থাকে, তাহলে বিভিন্ন ব্যাংকিং সংস্থাগুলি বা নন ব্যাংকিং সংস্থাগুলির থেকে আপনার ব্যাংকিং সংস্থাগুলি ইন্টারেস্ট রেটটা আপনার কম নেবে, ঠিক আছে? আপনাকে কম ইন্টারেস্টে আপনাকে ঋণ দেবে বিভিন্ন ব্যাংকিং, এবং আপনাকে বিভিন্ন ব্যাংকিং সংস্থা কম ইন্টারেস্টে লোন দেবে। কারণ হচ্ছে কি বলুন তো, আপনার যে ক্রেডিট হিস্ট্রি, তার মাধ্যমে আপনার ক্রেডিট হিস্ট্রি, সেই হিস্ট্রির বিষয়টা ব্যাংক বুঝতে পারছে যে আপনি দীর্ঘমেয়াদী একজন বিশ্বাসযোগ্য মানুষ। কারণ দেখুন, ব্যাংক বিভিন্ন এনবিএফসি সংস্থা আপনাকে তো বাইরে থেকে বুঝতে পারবে না যে আপনি কেমন মানুষ বা সঠিকভাবে আপনি ইএমআই পেমেন্ট করবেন কিনা। যে এই সিবিল স্কোরটাই আপনাকে প্রমাণ করে যে আপনি কতটা বিশ্বাসযোগ্য এবং আপনি কতটা শৃঙ্খলাবদ্ধ এবং ধৈর্যশীল ব্যক্তি এবং সঠিকভাবে ইএমআই পেমেন্ট করছেন, এই civil score হিস্ট্রি তার প্রমাণ করে। এবং এর ফলে কি হয়, ব্যাংকের বিশ্বাসযোগ্যতা আপনার উপর বেড়ে যায় এবং ব্যাংক তখন আপনাকে কম ইন্টারেস্টে লোন অফার করে। এবং যে ক্রেডিট কার্ডগুলো আপনাকে অফার করে সেই ক্রেডিটগুলোর এক্সপেন্স অনেকটা বেশি থাকে এবং অনেক সময় এই ক্রেডিট কার্ডগুলো আপনাকে ফ্রিতে অফার করে। এবং এবার যদি আপনার ক্রেডিট স্কোর খারাপ থাকে বা কম থাকে তাহলে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। দেখুন, যদি ক্রেডিট স্কোর আপনার কম থাকে তাহলে আপনি ব্যাংকিং বলুন আর নন ব্যাংকিং সংস্থা বলুন, দুই জায়গায় লোন পেতে আপনার অত্যন্ত অসুবিধা হবে বা অনেক অসুবিধার মধ্যে পড়বেন এবং আপনি ক্রেডিট কার্ড নিতে পারবেন না। যদিও আপনি ক্রেডিট কার্ড পান তাহলে তার এক্সপেন্স রেশিও অনেক কম থাকবে। লোনটা অ্যাপ্রুভও হয়ে যায় কোনো জায়গায়, তো সেক্ষেত্রে আপনাকে হাই ইন্টারেস্ট দিতে হবে। যদি ব্যাংকিং সংস্থাগুলি আপনাকে ক্রেডিট স্কোর খারাপ থাকা সত্ত্বেও লোন দেয়, তাহলে তবু সেক্ষেত্রে কিন্তু ব্যাংকিং সংস্থাগুলি আপনার কাছ থেকে হাই ইন্টারেস্ট নেবে। এবং অনেক সময় আপনার বিভিন্ন অ্যাপ্লিকেশন বলছি বিভিন্ন লোন অ্যাপ্লিকেশন সেগুলো রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে আপনারা নিজেই নিজের সিবিল স্কোরটা চেক করতে পারবেন এবং আপনারা বা আপনাদের নামে কটি লোন চলছে এবং কবে লোন নিয়েছেন, তো তার টোটাল হিস্ট্রি কিভাবে চেক করবেন আপনার স্মার্টফোন দিয়ে, তার ভিডিও নিয়ে আসতে চলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।